আপনি কি লক্ষ্য করেছেন, আজকাল মানুষ দ্বীনের কথা শুনতে চায় না, পাপকে আর পাপ মনে করে না? তাহলে শুনুন, এই সময়ের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আগেই বলে গেছেন। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কিছু আলামত হল দ্বীনি ইলম কমে যাবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে, মদ পানের পরিমাণ বেড়ে যাবে এবং জেনা ব্যভিচার ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। Sahih muslim 2671, মুসনাদ আহমদ 13093, 14080। ইলম হ্রাস মানে শুধু আলেম কমে যাওয়া নয়, বরং মানুষের জানার আগ্রহ হারিয়ে ফেলা। অজ্ঞতা মানে সত্য জানা সত্ত্বেও না মানা। আজ হারামকে স্বাভাবিক ভাবা হচ্ছে আর হালালকে কঠিন মনে করা হচ্ছে। প্রিয় ভাই ও বোন, এই আলামতগুলো আমাদের সতর্ক হওয়ার বার্তা। এখনই সময় নিজেকে ও পরিবারকে দ্বীনের পথে ফিরিয়ে আনার। আমি আপনাকে একটি চ্যালেঞ্জ দিচ্ছি, আজ থেকে প্রতিদিন অন্তত একটি দ্বীনি জ্ঞান শিখবেন এবং এই ভিডিওটি একজনের কাছে শেয়ার করবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও Sahih hadith পেতে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন, দ্বীনি ইলম শিখব। আল্লাহ আমাদের সবাইকে সহি দ্বীনের ইলম অর্জন করার তৌফিক দিন। আমিন।